আজকের মাহফিলের তিনি প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আপনাদের সুপরিচিত অত্র জনপদের মানুষের পছন্দনীয় ব্যক্তিত্ব জনাব আলহাজ মোহাম্মদ আজম আলী বিশ্বাস, সাবেক সভাপতি সুজানগর উপজেলা বিএনপি। দোয়া করছি প্রিয় ভাইয়ের জন্য, আল্লাহ তাআলা আমৃত্যু পর্যন্ত কোরআনের জন্য ইসলামের জন্য কবুল করুন, বলুন আমিন। মাহফিল পরিচালনায় জনাব মাওলানা মোহাম্মদ আবু ইউসুফ বিশ্বাস, সহসভাপতি অত্র জামে মসজিদ। আল্লাহ তাআলা অত্র মাহফিলে পরিচালককে হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিহা দান করুন, বলুন আমিন। আমরা সর্বপ্রথম সেই মালিকের আলিশান দরবারে কালিমাত শুকর আদায় করি যে আল্লাহ তাআলার একান্ত মেহেরবানিতে অনুগ্রহে আমরা আজকের মাহফিলে আসতে পেরেছি, বসতে পেরেছি। কথা বলেন ঠিক কিনা? কোনো চিন্তা টেনশন ভাবনা ছাড়াই আমরা আজকে এখানে বসে আছি নাকি? আজ থেকে 6-7 মাস আগেও মাহফিল শোনার জন্য মানুষের ভিতরে চিন্তা টেনশন ছিল কি ছিল না? মাহফিলে কি হবে কি না হবে, বক্তার উপর অ্যাটাক হবে নাকি মাহফিলে সমস্যা করবে, আদৌ মাহফিল হতে দিবে কি না দিবে, মাহফিলে পাশ পাবো কি না পাবো। যা বা এক পর্যায়ে মাহফিল পাশ হতো, আসতো শ্রোতা মাহফিল শুনতো, বক্তা একটু করা দিলে পরে শ্রোতার চিন্তা হতো যে কোন পথ দিয়ে দৌড়াবো, আসলে এই পথে যেতে পারবো কি পারবো না, এমন চিন্তা টেনশন ছিল কি ছিল না? এখন কি সেই চিন্তা আছে? আমার তো মনে পড়ে যে গত বছর আপনাদের এই পাশে একটা মাহফিলে আইছিলাম, কিছু ছাগলের 3 নম্বর বাচ্চারা খেপেছিলেন। তা আমি এসেই বললাম ওই বাড়িগুলো তো আমার একটু নিয়ে যাও, একটু মোসাফা করে আসি, দেখে আসি আছে কিনা। কোরআনের কথা বলতে গেলে বাধা হয়, সমস্যা দেয়, এটা শুধু কোরআন পড়ে পড়ে আমরা জেনেছিলাম, বুঝেছিলাম যা আবু জেহেল বিশ্বনবীকে দিত, কিন্তু আবু জেহেলের যে কিছু বোন ভাই বোনাই যে দেশেও ছিল আর আমাকে হুজুরকে বাধা দেয়, এটা আমরা হয়তো কোরআন পড়ে জেনেছিলাম, বাস্তবে তা 15 বছর 7 মাস দেখলাম। কথা কন ঠিক কেনা? বন্ধুরা আমার, অত্যন্ত পক্ষে এখনকার সেই চিন্তা আছে, টেনশন আছে। 5 তারিখের আগে কি পেয়েছি, 5 তারিখের আগে, 5 তারিখের পরে কি পেয়েছি আর না পেয়েছি সেটা বড় কথা নয়। অত্যন্ত পক্ষে 5 তারিখের পরে গর্বের সাথে বলতে পারি, কোন মাহফিল দেওয়ার জন্য কোন কমিটি, কোন ডাকলা বুসালার কাছে যেতে হয় না, কোন নেতার পাশ লাগে না, প্রশাসনের কাছে যাওয়া লাগে না, টেনশনবিহীন, চিন্তা মুক্ত, কোন পাশবিহীন উন্মুক্ত ময়দানে মাহফিল দেওয়া যাচ্ছে, আলোচক কথা বলতে পারছে, কথা বলেন ঠিক কিনা? এটা হওয়াতে খুশি না বেজার? সবাই খুশি? জি বন্ধুরা আমার, আমরাও তো খুশি।
আল্লাহ তাআলা আমাদের এই খুশিকে পুঁজি করে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হিসাবে কবুল করুন, বলুন আমিন। আমরা সর্বপ্রথম সে মালিকের আলিশান দরবারে কালিমাতুশ শুকর আদায় করি যে আল্লাহ এই পরিবেশটা করে দিলেন। আহারে, যে পরিবেশ আমরা আশাও করি নাই, আশাও করি নাই যে আল্লাহ আমাদের এত চমৎকার সুন্দর কিছু উপহার দিবেন, ঠিক কিনা? আমরা হয়তো আশা করেছিলাম হয়তো পদত্যাগ টদত্যাগ হবে, আল্লাহ কয় ওগুলো দিয়ে হবে না, ওগুলো দিয়ে হবে, ওগুলো দিয়ে হবে না, আবার ঘুরে দাঁড়াবে। মনে হচ্ছে ওটা ক্যান্সার, কিন্তু অসুখ হয়তো চিকিৎসা করলে ভালো হলেও হতে পারে, পদত্যাগ করলে হবে না। আল্লাহ কয় তোমরা সব পদত্যাগ, আর আমি চাই দেশ থেকে বের করবো, কারণ ওরা আলেমদের মাটি হবে, জানাজা হবে, ওই সুযোগ দিতে চায় নাই। আলেমদের মাটি দিতে দিবে, এক ইঞ্চি জায়গাও দেয় নাই, যারা দেয় নাই কিন্তু আল্লাহ তাদের জায়গা বাংলাদেশে করে দিয়েছে। আর যারা 44 দ্বারা করেছিল, আল্লাহ কয় কিয়ামত পর্যন্ত এক ইঞ্চি জায়গা বাংলার জমিনে ওদের জন্য বরাদ্দ আমি রাখবো না, দিব না, করবো না। কথা কন ঠিক কেনা? কি কিয়ামত পর্যন্ত কি জায়গা পাবে? যদি মরিও আসে তারপরও লাশের উপরেই ফাঁসি হবে, ঠিক কিনা? কষ্ট নিচ্ছেন মনে হয় বন্ধুরা আমার, কষ্ট নিচ্ছেন না তো? কিছুক্ষণ আগে মনে হলো কোনো গান বাজতেছে বা সাউন্ড আসতেছিল, গানটাও বন্ধ হয়ে গেছে। কষি বসাবো, জি কষি বসাবো। ও ভাই, বসানো যাচ্ছে না, এখনো বাধা আছে। হ্যাঁ, আমার সাথে যারা ফেসবুকে আছেন দেখবেন 5 তারিখের পরে 7টা মাহফিলে বাধা পেয়েছি। এই যে পাশের জেলা রাজবাড়ী, নাম শুনেছেন? গত 3 থেকে 4 রাত আগে একটা মাহফিলে কঠিন বাধা। কিন্তু আমি জানতাম না যে এই লোকগুলো আগে ওইতাছে। যদি জানতাম তাহলে ওই দিন গণভবনের চিত্র হোকান হইতো একটা। পরে শুনেছি ওইটা, কিছু মুরব্বী বাধা দিয়েছেন। তো এখনো কিছু জায়গা বাধা আছে, আমরা তাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, বাধা দিও না, কারণ ভুলে যাও এটা 5 তারিখের আগের বাংলাদেশ নয়, এটা 5 তারিখের পরের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? যারা এই কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলবে, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে কথা বলবে, খিলাফত কায়েমের জন্য যারা বাধা হয়ে দাঁড়াবে তাদের পিঠের চামড়া থাকবে না। কথা বলেন ঠিক কিনা?
কোনো বাধা আমাদের নেওয়া হবে না। জমিন যার, আইন চলবে কার? আল্লাহ। যে আল্লাহ আমাদের এই সুযোগ করে দিয়েছেন, আমরা খুশি হয়ে সেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ আর সালাম মানবতার মুক্তি, মানবতার দিশারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন খাতামান নবিয়্যিন, যিনি ছিলেন একাধারে মদিনার প্রেসিডেন্ট, বিচারপতি, সেনাপতি, সফল রাষ্ট্রীয় নায়ক, ব্যক্তিগত জীবনে রসুল আমাদের জন্য নেতা এবং লিডার। দরদ ভরা কণ্ঠে সে রসুলের উপরে দরুদ শরীফ পাঠ করে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় বন্ধুগণ, আমি আলোচনার শুরু লগ্নে আমি একটি কথা বলেই আলোচনা শেষ করব। আমরা আজকে ইন্টারনেট, ফেসবুক সব জায়গায় একটা কথা দেখলাম, খুব ভাবে ভাইরাল হয়েছে এবং ওই কথাটা খুব ভাবে ছড়িয়ে পড়েছে। কথাটা হলো, ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ায়, দেখছেন কিনা জানি না, ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ায় প্রেমে বাধা দেওয়ায় মাথা কেটে গর্তে পুঁতে রেখেছে এবং অবশিষ্ট অংশ পুড়িয়ে দেওয়া হয়েছে। এই নিউজটা কেউ দেখছেন কিনা আমি জানি না। এই কথাটা বলেই আমি শেষ করবো। কি জন্য? আমাদের মনে হয় একটু সহনশীলতা, কমলতা বেশি হয়ে গিয়েছে। কারণ আমরা দেখেছি, এইটা যে কথাটা বললাম, এটা হলো একজন প্রেম করে একটা মেয়ের সাথে, এদিকে কি আছে নাকি? আছে, জি, সব জায়গায় আছে, সব জায়গায় আছে, কবর বাদে সব জায়গায় আছে, জি। প্রেম করে একটা ছেলে একটা মেয়ের সাথে, মেয়ের মা বাধা হয়ে দাঁড়িয়েছে। মা তো বাধা দিতেই পারে নাকি? মেয়ের মা বাধা দেওয়ার কারণে ছেলের রাগ হয়েছে। পরে সেই মেয়ের মাকে, বৃদ্ধা মা, হয়তো 50 বছর বয়স হবে, মাকে ধরে মেরেছে, জবাই করেছে এবং মাথাটা গেড়ে রেখেছে, বাকি অংশ পুড়িয়ে দিয়েছে। এই কাজটি যিনি করেছেন, আমি নাম এত বলছি না, তবে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। নাম হলো ফারহান ভুইয়া রনি, তাকে গ্রেপ্তার করেছে। বন্ধুরা, আরেকটু ফিরে যাই, এটা মানুষ টের পেল কি করে?
এই রনি যাকে গ্রেপ্তার করেছে, ইনি কিন্তু যুবলীগ, ওনার বাবা যুবলীগ করে, যুবলীগের কর্মীর একটা ছেলে এবং সক্রিয় যুবলীগ করে তার ছেলে রনি। বয়স হয়তো 24, বয়স একেবারে অল্প, বেশি বয়স নয়। তো উনি গ্রামের একটা প্রবাসীর বাড়ির রাজহাঁস চুরি হয়ে গিয়েছে। দেখেন আমার আল্লাহ কিভাবে এই জিনিসটা ফ্ল্যাশ করেছে। রাজহাঁস চুরি হওয়ার পরে গ্রামের কিছু মানুষ এই রাজহাঁস খুঁজতেছে। রাজহাঁস খুঁজতে খুঁজতে এক পর্যায়ে আপনার ওই সেই যুবলীগের বাড়ি, তার পরিত্যক্ত একটা গোয়াল ঘর, গরু ঘর আছে না? পরিত্যক্ত একটা গোয়াল ঘরে খুঁজতে খুঁজতে মনে হচ্ছে গোয়াল ঘরের দিক গেছে। এখন দেখে যে ওই রনি গোয়াল ঘরের ভিতরে কিছু পাতা, এই যে জাবা বা খার এই করলে পোড়াচ্ছে। তোরা দেখলে পরিত্যক্ত ঘরের ভিতরে পাতা গেল কেন পোড়াবে? তা বলছে যে বাইরে থেকে ধোয়া যাচ্ছে। তো বল তুমি এটা কেন করছো? যে বলতে এমনি আমি পাতা পোড়াচ্ছি। তখন সব বিশ্বাস করে দুইজন বলছে যে কি পোড়াচ্ছ, ভিতরে একটু যাব। যেই বলছে ভিতরে যাব, তখন ওই রনি খুব রাগান্বিত হয়েছে, না ভিতরে যা, আমি বলছি যে পাতা পোড়াচ্ছে, আমার বাড়িতে আপনি কেন ঢুকবেন? কিন্তু ওটা একটা পরিত্যক্ত ঘর, পরিত্যক্ত একটা গোয়াল ঘর। তখন মানুষের চোখে আরো সন্দেহ বাড়ছে, পাতা পোড়াচ্ছে, দেখতে চায় না, অথচ উনি আমাদের উপর রাগান্বিত হয়েছে। তখন গ্রামের আরো কিছু মানুষ জোর করে ঢোকার চেষ্টা করেছে। এখন ঢুকে দেখে যে গর্তের ভিতরে মানুষের মাথা পুঁতে রাখা হয়েছে এবং অবশিষ্ট অংশ পুরানো হচ্ছে। আপনি চিন্তা করেন তো যে মেয়ের সাথে রিলেশন করেছে, মা বাধা দিয়েছে, সেই মাকে ধরে নিয়ে এসে মেরেছে, জবাই করে মাথা পুঁতে রেখেছে, অবশিষ্ট অংশ পোড়াচ্ছে। এটা কি মেনে নেওয়া যায়? কথা বলেন। খুব পাওয়ার এই রনি, ওনার বাবা যুবলীগ করে বলাই, বাবার ছত্র ছায়ায় পাওয়ার দেখিয়ে এলাকায় আগে থেকেও এখন পর্যন্ত মাদকের সাথে জড়িত, যেটা নিউজ এসছে, নিউজ থেকে আমি বলছি, মাদকের সাথে, বিভিন্ন মাদক নেশার সাথে জড়িত, খারাপ কাজের সাথে জড়িত। উনি আবার এখন এই কাজটা করলেন। আমার কাছে মনে হচ্ছে যে আমরা আসলে 15 বছর 7 মাসের জুলুম নির্যাতন সহ্য করে আমাদের উদারতা, কমলতা, ভালোবাসা মনে হয় একটু বেশি হয়ে গিয়েছে বিধায় এই বেয়াদব, এই শয়তানগুলো আবার বেশি বাড়াবাড়ি করছে, কথা কন ঠিক কিনা? ওই যে আমরা কিছু বলছি না, আর না বলাতে সাহস বেশি পেয়েছে। এজন্য আমি মাঝে মাঝে খুব আফসোস করে আক্ষেপ করে বলি যে ওই লিকের গোষ্ঠীর দু চারটা মারে যদি মরে মরে উল্টা করে বেঁধে রাখা হতো, তাহলে হয়তো সারা বাংলাদেশ টের পেত যে আসলে আর মাথা ছাড়া দেওয়া যাবে না, কথা কন ঠিক কিনা? হয়তো কবলতা বেশি হয়ে গিয়েছে। আমরা প্রশাসনকে বলছি, তারা যেভাবে দেশটাকে নষ্ট করে দেওয়ার জন্য বিভিন্ন ষড়যন্ত্র বিশৃঙ্খল করেছে, দেশটা বিক্রি করে দিচ্ছেন, আমরা সেইটা করব না। আমরা আইনের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধাশীল হয়ে বলছি, সে যেই হোক না কেন, সে আমার একজন মাকে মেরে মাথা কেটে দিয়ে আগুনে পুড়িয়ে ছাই বানিয়ে দিতে চেয়েছিল, এই দুঃসাহস কি করে পেল? আমরা দেখতে চাই এই রনিকে যেভাবে গ্রেফতার করা হয়েছে, যদি ওর সাথে আরো কেউ জড়িত থাকে, সে যেই হোক না কেন, তার সর্বোচ্চ শাস্তি বাংলার জমিনে হোক, এটা আমরা দাবি জানাই। কথা বলেন ঠিক কিনা? কারণ এই বিচারগুলো যদি কোলঠাসা পড়ে যায়, ঠিক মতো না হয়, দেখবেন অপরাধ বাড়তেই থাকবে, ঠিক কিনা? আমি কি ভুল বলেছি? অপরাধ বাড়তেই থাকবে। এই অপরাধগুলো কমানোর জন্য আমাদের আইনি পদক্ষেপ নিতে হবে, আইনি ব্যবস্থা নিতে হবে। আইনি পদক্ষেপ আর ব্যবস্থা নিয়ে এই যে কুলাঙ্গার এই কাজটি করেছেন, এই কুলাঙ্গারের সর্বোচ্চ শাস্তির দাবি আমরা পাবনার ময়দান থেকে জানাই। আল্লাহ তাআলা কবুল করুক, বলুন আমিন। কষ্ট নিচ্ছেন ভাই? কথা যেটা সত্য সেটা আমাদের বলতেই হবে, আমরা বলি না বিধায় এটা হয়েছে। এই যে গতকালকে তো আপনারা দেখেছেন, একজন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দিয়েছেন, দেখেছেন? দেখে খুব কষ্ট লেগেছে না? হ্যাঁ, এটা সত্য কথা বলবেন। মুক্তিযোদ্ধারে মানুষ অপমান করুক, অপদস্থ করুক, গলার মালা ঢুকিয়ে দিক, তাকে কেউ হেয়পণ্য করুক, অত্যন্ত পক্ষে আমি এটা চাই না, আমার মনে হয় আপনারাও চান না, ঠিক কিনা? কারণ মুক্তিযোদ্ধা ছাড়া তো আমাদের অস্তিত্ব দেশ ছিল না। তারা আমাদের দেশের জন্য কষ্ট করেছে, আমাদের দেশের জন্য রক্ত দিয়েছে, দেশটা পেয়েছে। কিন্তু এটাও সত্য না যে মুক্তিযোদ্ধা করলেই আল্লাহর ওলি হয়ে যাবে, ফেরেশতা হয়ে যাবে, উনি মুক্তিযোদ্ধা করলেই সাত খুন মাপ পেয়ে যাবে, এটাও তো মেনে নেওয়া যায় না। বোঝেন নাই?
মুক্তিযোদ্ধা করলেই কি সে সাত খুন মাপ পেয়ে যাবে? সে আল্লাহর ওলি হয়ে যাবে, ভালো হয়ে যাবে? তা হতে পারে না। আমরা ঘটনা জানার চেষ্টা করলাম, ফেসদা পিপলে দেখলাম একজন ভাই বলেছেন যে উনি মুক্তিযোদ্ধা করেছেন এই কারণে ওনার জুতার মালা গলায় দেওয়া হয় নাই। উনি মুক্তিযোদ্ধা ছিলেন, আর গত টার্মে উনি মানুষের উপর এত জুলুম, এত অত্যাচার, এত নির্যাতন করেছেন এবং মানুষকে মেরেছেন। এবং অন্য মুক্তিযোদ্ধাদেরকে একটা রেকর্ড আছে যে অন্য একজন মুক্তিযোদ্ধা তিনি মারা গিয়েছেন, পানির ভিতরে 1.5 ঘন্টা দাঁড় করে রেখেছিল। ও বন্ধু, আরো অনেক অপরাধ তার গ্রামে আছে। মানুষদেরকে মারতেন, মানুষদেরকে করতেন, হেয়পণ্য করতেন, ক্ষমতার অপব্যবহার করতেন। এই যে কাজগুলা করেছে, ওনার কথা হলো মানুষ যে তার গলায় জুতার মালা দিয়েছে এটা মুক্তিযোদ্ধার জায়গা থেকে নয়। উনি মুক্তিযোদ্ধা ছিলেন ঠিক আছে, কিন্তু মুক্তিযোদ্ধা থাকা অবস্থায় উনি ক্ষমতার অপব্যবহার করে আপামর জনসাধারণ, সাধারণ মানুষের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার, অত্যাচারের এতই স্টিম রোলার বেশি চালিয়েছিলেন, মানুষ সহ্য করতে না পেরে কিছু যুবক হয়তো ধরে নিয়ে গিয়ে জুতার মালা দিয়েছে। আমরা ওই যুবকদের জুতার মালা দেওয়ার পক্ষে নয়, ঠিক কিনা? অপরাধ যদি করে দেশের আইন আছে, বিচার হবে, কিন্তু কেউ আইন তুলে নিক এটা আমরা চাই না। তাই মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দেখে যারা মানুষ কষ্ট পেয়েছেন, সারা বাংলাদেশ থেকে যারা ফেসবুকে প্রচার করেছেন, আহা আফসোস করেছেন, আফসোস করার কোনো বিষয় নাই। আমি বলতে চাই, আলেম হইলেই যেহেতু সব আলেম সমান নয়, আলেমের ভিতরে মুনাফিক আছে না নাই? আলেমের ভিতরে ইসলামী আন্দোলনের বিপক্ষের শক্তি আছে না নাই? দাড়ি টুপি থাকলেই সে আলেম হবে, জান্নাতে যাবে, এটা যেমন বাস্তবতা নয়। মুক্তিযোদ্ধা হইলেই সে দেশপ্রেমিক হবে, আল্লাহর ওলি হয়ে যাবে, ফেরেশতা হয়ে যাবে, এটা বিষয় নয়। উনার অপকর্ম, উনার দোষ, উনার যে বেয়াদবিগুলা করেছে গত 15 বছর 7 মাস ধরে উনি ক্ষমতার অপব্যবহার করেছে, জনগণ হয়তো ওই রাগকে পুঁজি করায় ওই কারণে হয়তো প্রতিশোধ হিসাবে ওই কাজটি করেছে। কথা বলেন ঠিক কিনা? এটা করা ঠিক হয় নাই। আমরা আইন কখনো নিজের হাতে তুলে নিব না, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আইনকে আমরা এটা জানাবো, রাষ্ট্রকেই বলবো, রাষ্ট্রের কাছে আমাদের দাবি থাকবে এদেরকে আইনের আওতায় নিয়ে আসে সর্বোচ্চ সাজা, সর্বোচ্চ বিচারের ব্যবস্থা করবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের এই সোনার বাংলাদেশটাকে এ সকল খারাপ কাজ, দুর্নীতি, অবিচার, জুলুম, পাপাচার থেকে মুক্ত করে একটি কোরআনিক বাংলাদেশ আল্লাহ তাআলা কবুল করুন, বলুন আমিন। বন্ধুরা আমার, ভালো করে খেয়াল করুন, এই যে আমরা দুনিয়াতে এসেছি, আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে কত আশা করি, কত আশায় বুক বেঁধে আছি। আমরা আশা করেছি আমাদের সন্তান যদি আল্লাহ তাআলা দেয়, আমাদের সন্তান যদি আল্লাহ আমাদেরকে দেয়, তাহলে আমরা আমাদের সন্তানকে হাফেজ বানাবো, আলেম বানাবো, ডিসি এসপি টিওনো এগুলা বানাবো। এই স্বপ্ন আছে না নাই? আবার হয়তো কেউ বিবাহ করে নাই, এমন মানুষের স্বপ্ন দেখে আল্লাহ তাআলা যদি আমার কপালে যদি বিবাহ লিখে রাখে, আমি যদি আমার বিবাহ করতে পারি, আমাদের কোল জুড়ে যদি কোনো সন্তান দেয়, আমাদের সন্তানদেরকে আলেম বানাবো, আলেমা বানাবো, হাফেজ বানাবো, হাফেজা বানাবো, doctor, doctor, engineer, DC, SP, এ সকল বড় বড় পর্যায়ে নেওয়ার মন মানসিকতা আছে না নাই? অনেকে আমরা আশা করি আমার সন্তান যদি হয়, আমার সন্তান বড় হলে একজন নেতা হবে, আমার সন্তান বড় হলে শিবির করবে, আমার সন্তান বড় হলে বিএনপি করবে, আমার সন্তান বড় হলে জামাত করবে, আমার সন্তান বড় হলে ছাত্রলীগ করবে, আমার সন্তান বড় হলে ছাত্রদল করবে। কেউ কেউ আবার আশা করে আমার সন্তান যদি আল্লাহ তাআলা দেয়।